পূর্বাহ্ণ, অপরাহ্ণ, মধ্যাহ্ন, সায়াহ্ন। এখানে হয়ের সাথে যুক্ত বর্ণগুলোর কোনটি মধ্যাহ্ন আর কোনটি দন্তান্ন সেটা এখন আমরা জানব। পূর্বাহ্ণ আর অপরাহ্ণ বানানের হয়ের সাথে যুক্ত বর্ণটি হচ্ছে মধ্যাহ্ন, আর মধ্যাহ্ন ও সায়াহ্ন বানানে হয়ের সাথে যে যুক্ত বর্ণটি আছে এটা হচ্ছে দন্তান্ন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি হয়ের সাথে নিচে যখন যুক্ত থাকতেছে তখন সেটা হচ্ছে মধ্যাহ্ন, আর হয়ের সাথে মধ্যে যখন থাকতেছে তখন সেটা হচ্ছে দন্তান্ন। পূর্বাহ্ণ আর অপরাহ্নে হচ্ছে মধ্যাহ্ন, আর মধ্যাহ্ন আর সায়াহ্নে হচ্ছে দন্তান্ন। কিন্তু এইগুলো অনেক সময় ভুল হয়ে যায়, অর্থাৎ মনে থাকে না। আর যাদের এই ব্যাপারটা মনে রাখতে কষ্ট হয় তাদের জন্য আমি এখন একটি টেকনিক শেয়ার করব। জাস্ট এক থেকে দুই মিনিট একটু মনোযোগ দিয়ে টেকনিকটা শুনবেন। লক্ষ্য করুন, হয়ের সাথে মধ্যে অর্থাৎ হয়ের পেটে যেটা আছে সেটা কিন্তু দন্তান্ন, মূর্ধন্য না। বাট যদি এরকম হয়তো হয়ের সাথে মূর্ধন্য থাকতো পেটে, তাহলে তো আমরা বলতেই পারতাম মধ্যে মূর্ধন্য, কিন্তু মধ্যে মূর্ধন্য না বসে বসবে কি দন্তান্ন। তো এই লাইনটা একটু মনে রাখবো, মধ্যে মূর্ধন্য না বসে বসবে কি মধ্যে মূর্ধন্য না বসে বসবে দন্তান্ন। যেটা বললাম আমি এখানে এটা লিখে দিচ্ছি, মধ্যে মধ্যাহ্ন না বসে দন্তান্ন বসবে, এটা মনে রাখবেন। হ্যাঁ, আর এখানে একটু লক্ষ্য করুন, আমি সাজাই নিছি পূর্বাহ্ণ, মধ্যাহ্ন, অপরাহ্ণ, সায়াহ্ন। পূর্বাহ্ণ কি দিনের পূর্ব ভাগ অর্থাৎ সকাল, মধ্যাহ্ন হচ্ছে দিনের মধ্যভাগ অর্থাৎ দুপুর, অপরাহ্ণ বিকাল, আর সায়াহ্নটা হচ্ছে সন্ধ্যা। এটা সবার জানা, জানা না থাকলে এইভাবে জেনে নেবেন, পূর্বাহ্ণ, মধ্যাহ্ন, অপরাহ্ণ, সায়াহ্ন। ওকে, এবার আমরা দেখি একবার অ্যাপ্লাই করব কি মধ্যাহ্ন, এখানে মধ্যাহ্ন, আর পরে দুই নম্বরে কি দন্তান্ন, তারপরে আবার মধ্যাহ্ন, তারপরে কি দন্তান্ন। এখন প্রশ্ন হতে পারে যে শুরুতেই যে মূর্ধন্য ভাবলাম, হঠাৎ তো ভুলে গিয়ে দন্তান্নও ভাবতে পারি, কিভাবে ভাববো যে মূর্ধন্য দিয়ে স্টার্ট করব। এটার জন্য এই যে পাশের এই ফিগারটা দিয়ে রাখছি, এটা সবার জানা, ক খ গ ঘ ঙ, যেমন ক বর্গীয়, চ বর্গীয়, ট বর্গীয়, ট বর্গীয় আছে ট ঠ ড ধ মূর্ধন্য, আর তারপরে ট থ দ ধ দন্তান্ন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আগে মূর্ধন্য নাকি দন্তান্ন? অবশ্যই আগে মূর্ধন্য, তারপরে দন্তান্ন। তাহলে শুরুতে আমি কি দিব? শুরুতেই দিব মূর্ধন্য, তারপরে দন্তান্ন, এরপরে মূর্ধন্য, তারপরে দন্তান্ন। এখন আমি যখন পূর্বাহ্ণ বানান লিখতে যাব তো আমি কি জানি শুরুতেই মূর্ধন্য দিব। আর মূর্ধন্যটা কি, এটার জন্য তো আগেই বলা আছে আমার যে মধ্যে মূর্ধন্য না বসে দন্তান্ন বসে। তাহলে মধ্যে যদি দন্তান্ন বসে তাহলে মূর্ধন্যটা কোথায় বসবে? নিচে বসবে। এই যে পূর্বাহ্ণ বানানে নিচে বসাই দিবেন।
তারপরে মধ্যাহ্ন বানান, মধ্যাহ্ন কি এখন হবে? দন্তান্ন হবে, কারণ শুরুতে পূর্বাহ্নতে মধ্যাহ্ন বসাইছেন, এবার মধ্যাহ্ন বানানে কি বসাবেন? দন্তান্ন বসাবেন। আর দন্তান্নটা কোথায় বসবে? এই লাইনটাই দেখেন আবার, মধ্যে মধ্যাহ্ন না বসে দন্তান্ন বসবে, তার মানে কি দন্তান্ন যেহেতু হবে তাহলে মানে মধ্যে দিবেন। এরপরে হচ্ছে অপরাহ্ণ, অপরাহ্ণ তাহলে কি হবে? শুরুতে কি ছিল? মধ্যাহ্ন, তারপরে দন্তান্ন, এরপরে কি আবার মধ্যাহ্ন হবে। তাহলে মধ্যাহ্নটা কোথায় বসবে? মধ্যাহ্নটা নিচে বসবে, অপরাহ্ণ বানানে মধ্যাহ্নটা নিচে বসবে, এই জন্য নিচে। তারপরে সায়াহ্ন, সায়াহ্নতে আবার দন্তান্ন হবে, যেহেতু দন্তান্ন হবে দন্তান্নটা কীভাবে হবে? মধ্যে মধ্যাহ্ন না বসে দন্তান্ন বসবে, তাহলে মধ্যে যেহেতু হবে তার মানে এইভাবেই হবে, এবং এটা দন্তান্ন। তাহলে আশা করতেছি পূর্বাহ্ণ, মধ্যাহ্ন, অপরাহ্ণ আর সায়াহ্ন বানান শুদ্ধভাবে লিখতে আর ভুল হবে না। ভিউয়ার্স, ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখেছেন কমেন্ট করে জানাবেন অপত্য শব্দের অর্থ কী।